বলে সফল পর্যায়ে নেতা করবে গণতন্ত্রের মূল নীতিকে উর্জেতুরে ধরে শত প্রতিকূলতা ও ঝড় ঝাপটা অতিক্রম করে রাজনৈতিক কার্যক্রম চালিয়ে এসেছে। সজাতি সব ধর্ম ও বর্ণের সৎজন মানুষ ও বিভিন্ন শ্রেণী পেশায় যুক্ত যে সমস্ত ব্যক্তিরা এই দলের সদস্য হতে পারে সমাজবিরোধী কোনো ব্যক্তি দখল বা চালাবদের স্থান এই দল বরদাস্ত করে না বিএনপির নাম ভাঙিয়ে কেউ অরাজকতা বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে কিন্তু দল যখনই এই ধরনের কোন ঘটনা অবহিত হয় তখনই তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করতে করেনি বিএনপি জন্মলগ্ন থেকেই গণতান্ত্রিক সংবিধান ও সুশাসনের জন্য আইনি ও প্রাতিষ্ঠানিক কাঠামো নির্মাণ করার মাধ্যমে ন্যায় বিচার নিশ্চিত করা এবং এর জন্য যখনই আবার সেটা বিপন্ন হয়েছে তখন তার জন্য নিরবিচ্ছিন্ন সংগ্রাম করে এসেছে এই দল মনে করে একটি আদর্শ রাষ্ট্র ও সমাজে নেতৃস্থানীয় মানুষদের যোগ্যতা দক্ষতা ন্যায়পরায়ণতা সৎ ও মানবিক গুণাবলী থাকা অনেক গুরুত্বপূর্ণ বিষয় বিএনপি যতবারই ক্ষমতায় এসেছে ততবারই উল্লিখিত বিষয়গুলোকে অগ্রাধিকার দিয়েছে জাতিতবাদী শক্তির সমবেত ধ্বনি হচ্ছে সুশাসন ও ন্যায় বিচার নিশ্চিত করা বর্তমান সময়ে নানাবিধ সামাজিক অপরাধের বিভিন্ন মাত্রা প্রকাশ দেখা যাচ্ছে প্রশাসনিক স্থবিরতার কারণে মব কালচারের প্রকোপ বৃদ্ধি পাচ্ছে অবৈধ কালো টাকা এবং গোপন অপতৎপরতার প্রভাবে মত কালচারের নামে সমাজে বিশৃঙ্খলার চেষ্টা করছে। আবার অন্যদিকে অত্যন্ত পরিকল্পিতভাবে প্রযুক্তি ব্যবহার করে স্বার্থদেশী মহল বিএনপির নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা অপপ্রচার চালাচ্ছে এই পরিকল্পিত অপপ্রচার অপতৎপরতা কৃত্রিমভাবে তৈরি সামাজিক অশান্তি ও গণতন্ত্রের পথ চলাকে বাধাগ্রস্ত করা এবং নির্বাচন পেছনের সুদূর প্রসারী পরিকল্পনা বলে জনগণ মনে করে শেখ হাসিনার আমলে অদ্ভুত উন্নয়নের বয়ানের মতো এখন নির্বাচন পেছানো নিয়ে নানা ধরনের বয়ান দেয়া হচ্ছে সাংবাদিক বন্ধুরা বিএনপির নাম ভাঙিয়ে যারা অপকর্মের সাথে জড়িত তাদের বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে দল থেকে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করে আসা হচ্ছে দলের ভেতরে থাকা অপকর্মের সাথে যুক্ত হলে দলের ভেতরে থাকা কোনো ব্যক্তি অপকর্মের সাথে যুক্ত হলে তাকে কোনোভাবেই ছাড় দেওয়া হচ্ছে না ইতিমধ্যে বেশ কিছু নেতাকর্মীকে বহিষ্কার অপ্রগতি প্রদান পদ স্থগিত কারণ দর্শানোর নোটিশ প্রদান করা হয়েছে আমরা লক্ষ্য করেছি দলের পক্ষ থেকে এহেন চলমান সাংগঠনিক ব্যবস্থার বিষয়ে গণমাধ্যমে খুব একটা উল্লেখ করা হয়নি উপরন্ত আইন শৃঙ্খলা বাহিনীর ধীরে ঢালে ধীরে ঢালার ভূমিকা রহস্যজনক দলের পক্ষ থেকে বারবার অপরাধী ও বিশৃঙ্খলাকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের জন্য বলা হলেও প্রশাসন নির্বিকার থাকছে আমরা অনেককেই বলছি টেলিফোন করে বলছি যে এই এবং তারা বিএনপির নাম ভাঙিয়ে কাজ করছে কিন্তু আমরা পুলিশ প্রশাসন বা প্রশাসনের কাউকে বললে পরে তারা নানা অজুহাত দিয়ে সেটাকে ডাইভার্ট করার চেষ্টা করছে এর কারণ কি আমরা বুঝতে পারছি না দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে আইনি গ্রহণের জন্য দল থেকে প্রশাসনের সাথে যোগাযোগ করা হলেও প্রশাসন কোন সহযোগিতা করছে না অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতাসীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত পুলিশ প্রশাসন খুব একটা সক্রিয় হয়নি বরং কোনো কোন ক্ষেত্রে কেউ কেউ উদ্দেশ্য প্রণিত ভাবে কল কাঠিয়ে নাড়ছেন বলে স্পষ্টত প্রতিমান হয় এরকম পরিস্থিতি চলতে থাকলে সমাজ সংস্কৃতি সভ্য আচরণ বিপন্ন হয়ে পড়বে প্রশাসনিক এই নিষ্ক্রিয়তার কারণে জনগণের এখন জীবন মরণের প্রশ্ন গণতন্ত্রের স্থায়ী পুনরুজ্জীবন ও ঐতিহাসিক সার্থকতা নির্ভর করছে রাষ্ট্র সমাজে শান্তি ও স্থিতির উপর আর এক্ষেত্রে দক্ষ প্রশাসন অতীব জরুরি কিন্তু আওয়ামী আমলের কালো টাকা ও তাদের দোষরদের আন্ডারগ্রাউন্ড তৎপরতার কারণে দুষ্কৃতিকারীরা আসকারা পাচ্ছে এবং সমাজে নৈরাজ্য তৈরি সম্ভাবনা সৃষ্টি আলামত দেখা যাচ্ছে যেটার আমরা ঘোর বিরোধী আমরা বারবার এই বিষয়গুলি তুলে ধরেছি আপনাদের মাধ্যমে কিন্তু প্রশাসন এ ব্যাপারে শক্ত ভূমিকা রাখবে তারা সেটি রাখছে এই ধরি মাছ নাছুই পানির মতো তাদের আচরণ কিন্তু প্রশাসনকে বলার পরেও তাদের তো উদ্দেশ্য আমরা আর বিএনপির নামে করছি আমরাই বলছি বিএনপির পক্ষ থেকে যেদেরকে ধরুন এবং যারা নানা রঙে নানা কালারে এবং বিভিন্ন জায়গায় আরো বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের কথা শোনা যাচ্ছে তাদের কিন্তু এটা কি হতে পারে একটি রাজনৈতিক দলের একটি কর্মী সভার মধ্যে পুলিশ কর্মকর্তা পোশাক করে বক্তৃতা করছে এটা আওয়ামী আমলে এটা সম্ভব এখন কি করে এটা সম্ভব এই ঢাকা মহানগরীতে এই ঘটনা ঘটেছে এটা হতে পারে একটা পুলিশ অফিসার একজন প্রশাসনিক কর্মকর্তা সে ছাত্র জীবনে যে কোনো ছাত্র সংগঠন করতে পারে তার রাজনৈতিক আদর্শ থাকতে পারে কিন্তু তার কর্তব্য বাস্তবায়নের সময় সে কখনই তার রাজনৈতিক ইচ্ছা এবং আদর্শের কথা প্রতিপলন করবে না তো এখন কেন এটা এটা তো আমরা দেখেছি মুজিব কোট পরে এসপি বক্তৃতা করতে আওয়ামী লীগের আমলে তো এখন কারো সেই ব্যবস্থা আর একটি ভিন্ন একটি সংগঠন এটা তো এটা তো সম্পূর্ণরূপে চাকরি বিধির পরিপন্থী এই যে নিজেকে মানে ইয়ে জাহির করা আমি অমুক দলের লোক আজকে একটি পরিবর্তন ঘটেছে একটা দানবীয় সরকার পথন হয়েছে এখন তো আইনের শাসন আইনের শাসন মানে যারা আইন প্রয়োগকারী সংস্থা যারা প্রশাসনিক ব্যক্তি তারা নিরপেক্ষ আচরণ করবে তারা যথার্থ আচরণ করবে যাতে সমাজের কোন মানুষ আইনের আশ্রয় নিতে গিয়ে বঞ্চিত না হয় রাজনৈতিক কারণে সে যাতে কোনোভাবেই বঞ্চিত না হয় সেটাই তো হচ্ছে আইনের শাসন সেটা না নিয়ে ইউনিফর্ম পরা পুলিশ যদি একটি রাজনৈতিক দলের কর্মী সভায় বক্তৃতা করে এটা তো বিপজ্জনক এটাই তো নৈরাজ্য ভেয়ে আসার সম্ভাবনা রয়েছে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এই হচ্ছে আপনাদের আজকের মূল বক্তব্য